বাড়িতে ঝাড়া ঝুড়ো ধোয়া মোছা চলছে। আজ দশ দিন হলো মা চলে গেছে পৃথিবীর মায়া কাটিয়ে অমৃতলোকে। তার শেষ কৃতকার্য হবে। বাড়িতে লোকজন আত্মীয় স্বজন আসবেন। অফিস থেকে তো ছুটিই দিয়েছে, হাতে তেমন একটা কাজও নেই, তাই নিজে দাঁড়িয়ে থেকে কাজের তদারকি করছে আবির। দাদাবাবু, আপনাদের ওই পেছনের কর্নারের ঘরটাও বৌদিমণি পরিষ্কার করতে বলেছেন, কিন্তু ওটা তো বন্ধ। হ্যাঁ চলো, আমি খুলে দিচ্ছি, বলে আবির ঘরটা খুলে দিল। এটা মায়ের ঘর। বয়স হয়েছিল, তার উপর চলাফেরা করার ক্ষমতাও হারিয়েছিল, বড্ড নোংরা করত। তাই সোনিয়া বলেছিল, ঘরের সামনে সবসময় নোংরা ভালো লাগে না, তোমার মাকে পেছনের একটা ঘরে রাখো তো। তাই করা হয়েছিল। ঘরে তেমন কিছু একটা নেই। মা খাটে শুতে পারতো না, খাট দেওয়া হয়নি, মা নিচে মেঝেতেই শুতো। ওপাশে জানালাটা খুলতে গিয়ে পায়ের কাছে কি একটা যেন ঠেকলো আবিরের। ডায়েরি না? হ্যাঁ ডায়েরি তো, মায়ের ডায়েরি মনে হচ্ছে। ডায়েরিটা তুলে একটা চেয়ার টেনে নিয়ে বসলো আবির। ডায়েরির পাতা ওল্টাতে ওল্টাতে আবিরের মনে পড়ল, কি সুন্দর হাতের লেখা ছিল আমার মায়ের। আমার স্কুলের প্রজেক্টের খাতা মাই লিখে দিত। বন্ধুদের কাছ থেকে আনা নোট দেখে দেখে মা রাত জেগে আমার নোট লিখে দিত। পরে মায়ের হাতের লেখা এত খারাপ হয়ে গিয়েছিল, হয়তো বয়সের ভারে, হয়তো ভালো চোখে দেখতে পেত না, হয়তো বা হাত কাঁপত। আমার অবশ্য খোঁজ রাখা হয়নি। মায়ের লেখাগুলো দেখতে দেখতে একটা পৃষ্ঠা এসে থমকে গেল আবির। এগুলো কি? কি লিখেছে মা কাঁপা কাঁপা হাতে? বাবু, আজ তোর জন্মদিন, আজ অন্তত একবার আমার ঘরে আসতে পারতিস। আমি জানি তুই ভীষণ ব্যস্ত, অত বড় অফিসার, কত দায়িত্ব, তার ওপর তোর সংসার, সব মিলিয়ে তুই, আমি জানি বাবা, তবু আজ যে তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে। আমি জানি আমার গায়ে অনেক নোংরা, গন্ধে তোর বমি পায়। আসলে তোরা তো আমাকে নির্বাসন দিয়েছিস, নির্বাসন ছাড়া আর কী বা বলবো বল। হলোই বা নিজের বাড়ি, যে বাড়িতে কারো সঙ্গে দেখা হয় না, দিনের পর দিন কোনো কথা হয় না কারো সঙ্গে, চলাফেরা করার ক্ষমতা হারিয়ে এই চার দেওয়ালের মধ্যে বন্দি। শুধু কাজের লোকেরা এসে দুবেলা ভাত দিয়ে যায়। এই জীবনটাকে নির্বাসন ছাড়া আর কি বলা যায়। যদি একবার আমার ঘরে আমার কাছে আসতিস, সেই ছোটবেলার মতো তোকে একবার বুকে জড়িয়ে ধরতে খুব ইচ্ছে করছে। তুই না হয় স্নান করার আগেই আসতিস, আমার এই নোংরা হাত দিয়ে তোকে না হয় একটু ছুঁয়েই দিতাম।
একটু আদরই না হয় করে দিতাম। তারপর তুই ভালো দামি শ্যাম্পু বডি ওয়াশ মেখে ভালো করে স্নান করে নিতিস। জানিস বাবু, তুই যখন ছোট ছিলি, খুব ছোট, আমি খেতে বসলেই তোর পায়খানা পেত। কৃষি বাড়ির বউ আমি, সংসারের কাজে সব সময় ব্যস্ত থাকতে হতো, ঠিকমতো খাওয়ারও সময় হতো না। আর তুই কান্না শুরু করলেই তোর ঠাকুমা আর তোকে রাখতে পারতো না, তাই বেশিরভাগ দিন তোকে কোলে করে নিয়েই আমায় ভাত খেতে হতো। আর অমনি দিতিস পায়খানা করে। কি আর করব, নাড়া লাগলে তোর আবার পায়খানা হবে না, তাই এই ভেবেই তোকে কোলের মধ্যেই রেখে আবার খেতাম। জানিস, একটুও গন্ধ লাগতো না আমার নাকে, বরং তাড়াতাড়ি খেতাম যাতে আমার সোনা ছেলের কোনো অসুবিধা না হয়। তোর একটা বদ অভ্যাসও ছিল, কি জানিস? রাত জাগা। দিনে ঘুমোবি আর রাতে জেগে থাকতিস। সারা দিন কাজের ধকল আর রাতে না ঘুমোতে পারা, তোর সাথে রাত জেগে কাটানো দিনের পর দিন, তবুও মনে ক্লান্তি আসতো না জানিস। তোর মুখের দিকে তাকালে সব কষ্ট কেমন যেন মুছে যেত। তোর বাবার সামান্য রোজগারে আজকের এই এত বড় অফিসার হয়তো তোকে কোনোদিনই বানানো সম্ভব হতো না। সংসারে কার্পণ্য করে, কোনো বিলাসিতা না করে তোকে মানুষ করার আমার সেই অদম্য জেদ। সংসারে কাজের ফাঁকে রাতে তোর পড়ার সময় তোরই পাশে বসে হাতের কাজ করেছি দুটো পয়সার জন্য, তোর একটা টিউশনির খরচ জোগানোর জন্য। তুই দেখেছিস তো? তারপর যখন একটা একটা করে আমার গয়নাগুলো বিক্রি করে দিলাম, তখন তুই অনেক বড়। আমাকে জড়িয়ে ধরে বলেছিলি, মা আমি তোমাকে হীরের গয়না বানিয়ে দেব। এক অজানা আনন্দে সেদিন চোখের জল আর বাঁধ মানছিল না আমার। কিন্তু বিশ্বাস কর বাবু, শুধু আমি কেন, পৃথিবীর কোনো মাই সন্তানের কাছে দামি গিফট চায় না, চায় একটু ভালোবাসা, একটু স্পর্শ, চায় সন্তানের ছোঁয়া। আজকে খুব দেখতে ইচ্ছে করছে রে তোকে বাবু। দিন চলে গেল, রাত হয়ে গেল, রাতও চলে যাবে, তুই এলি না। ভালো থাকিস বাবা, ঈশ্বর যেন তোর মঙ্গল করে, তোর দীর্ঘায়ু কামনা করছি। শুভ জন্মদিনে এই শুভ কামনাই রইল। ইতি আশীর্বাদক মা। ডায়েরিটা বুকের মধ্যে জড়িয়ে ধরল আবির। চোখের জলে ভরে উঠল চোখের পাতা। কি যেন ব্যথায় টনটন করে উঠল বুকের ভেতরটা। মনে মনে শুধু বললাম, মা, যে ভুল আমি করেছি তার হয়তো কোনো ক্ষমা হয় না, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। আজ মনে হচ্ছে আমার এই সব কিছুর বিনিময়ে যদি একবার, শুধু একবার তোমাকে ফিরে পেতাম মা। কলমে সোনালী মুখার্জি, পাঠে প্রতিমা মণ্ডল।
মা, মা শব্দটা ছোট হলেও আমাদের জীবনে অনেক দামি। তাই মাকে ভালো রেখো, কারণ যার মা নেই সেই জানে পৃথিবীটা কতটা অসহায়। যতদিন তোমার জীবনে মা আছে ততদিন তুমি একা নও। তাই মা চলে যাওয়ার পর কেঁদে বা আফসোস করে আর ফিরে পাবে না। আজ তুমি যতটুকু শিখেছ মনে রাখবে সবটাই তোমার মায়ের আশীর্বাদে। আমরা মেয়েরা যারা বিয়ের পর মাকে ছেড়ে চলে আসি, তারা মন চাইলেও দৌড়ে মায়ের কাছে যেতে পারি না, কষ্ট হলেও ছুটে গিয়ে মায়ের কোলে মাথা রেখে ঘুমাতে পারি না। আজ তোমার কথা খুব মনে পড়ছে মা। তুমি ভালো থেকো মা, সুস্থ থেকো। ভালো থাকুক পৃথিবীর সকল মা। সন্তান থাকা সত্ত্বেও যেন কোনো বৃদ্ধাশ্রমে কোনো মায়েদের ঠিকানা না হয়। একটা মা যদি পাঁচ পাঁচটা সন্তানকে একা মানুষ করতে পারে, তাহলে পাঁচটা সন্তান কেন একটা মায়ের দায়িত্ব নিতে পারে না? মাকে সম্মান করো, ভালোবাসো, দেখবে ভগবানও তোমায় ভালো রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লেখাটা পড়তে পড়তে সত্যি আমার চোখে জল এসে গেছে, আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, thank you, ধন্যবাদ।